নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে পর্যালোচনা করব, আলোচনা করব, সেটি হলো ধনু রাশি। এবং আপনারা জানেন যে কালপুরুষের রাশিচক্রে এমন একটি বিশেষ গ্রহ সংযোগ তৈরি হচ্ছে বা অলরেডি বলবো তৈরি হয়েছে, যেটি হলো শুক্র এবং রাহুর সংযোগ। যদিও একটি প্ল্যানেট এবং একটি নোড বা নর্থ নোড হিসেবেই পরিচিত। এখন এই দুটি বিষয়ের কম্বিনেশন কালপুরুষের রাশিচক্রের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আপনি যদি প্রশ্ন করেন যে কোন কোন ক্ষেত্রে এই সংযোগ গুরুত্বপূর্ণ, কোন কোন ক্ষেত্রের জন্য এই সংযোগের শুভ প্রভাব লাভ করতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা, তাহলে সবার প্রথমে আপনাদের এই বিষয়টা বলার চেষ্টা করি যে শুক্র এবং রাহুর সংযোগটা প্র্যাকটিক্যালি কেমন। দেখুন, শুক্র এবং রাহুর সংযোগ কিন্তু যথেষ্ট শুভ সংযোগ, কেননা রাহু হলেন দৈত্যের অংশ এবং শুক্র গ্রহ তিনি হচ্ছেন দৈত্যাচার্য বা শুক্রাচার্য বা দৈত্যগুরু। তাহলে দৈত্যগুরুর সাথে তার শিক্ষার্থীর সম্পর্ক বেটার হওয়া উচিত বা সিগনিফিকেন্টলি বেটার। ব্যক্তিগত জীবনে প্রচুর ডেভেলপমেন্ট এই সংযোগ কিন্তু নিয়ে আসতে পারে। এবং আমি যদি পার্থিব জগতের পরিপ্রেক্ষিতে বলি, যেখানে name, fame, reputation, personality, charming, glamorous, glamour বিষয়গুলো অ্যাটাচ থাকে, তাহলে এই সংযোগ অত্যন্ত শুভ। রিলেশনশিপ, সম্পর্ক, ভালোবাসার মানুষ, প্যাশন, লাক্সারি ইত্যাদি ইত্যাদি বিষয়ের জন্য এই সংযোগ যথেষ্ট পরিমাণে কিন্তু শুভ। কিন্তু এই সংযোগের ওভারঅল প্রভাব কেমন, এই সংযোগ আপনাদের চতুর্থভাবে তৈরি হচ্ছে, তার প্রকৃত অর্থে প্রভাব জীবনচক্রে কেমনভাবে আসবে, সেটি কিন্তু আমি আজকে আপনাদের বলার চেষ্টা করব। রাহু হচ্ছে ইলিউশন আর শুক্র হচ্ছে ভোগকারক গ্রহ। তার মানে একটা বিষয় কিন্তু খুব পরিষ্কার যে এখানে এমন কিছু ভোগ আসবে, এমন কিছু ভোগ আপনি করতে চলেছেন বা করতে পারবেন, যেগুলো কিন্তু সেই মায়ার মতোই, সেটা প্র্যাকটিক্যালি হয়তো আর ভোগ করা হবে না, বাট নামে আপনি কিছু কিছু ভোগ করতে পারবেন। প্র্যাকটিক্যালি এই সময়ে উন্নতি আছে যথেষ্ট পরিমাণে। এবং সবার প্রথমে বলি, যারা গৃহ নির্মাণ করতে চাইছেন, গৃহ নির্মাণ করছেন, ফ্ল্যাট নির্মাণ করতে চাইছেন, ফ্ল্যাট নির্মাণ করছেন, তাদের ডেভেলপমেন্ট আছে।
দ্বিতীয়ত আমি মনে করি এই সংযোগ যারা ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ বলতে যারা আর্টিস্ট আছেন, যারা ফটোগ্রাফির সাথে যুক্ত, সিনেমাটোগ্রাফির সাথে যুক্ত, তাদের এই সংযোগ কিন্তু যথেষ্ট পজিটিভ বলে আমি অন্তত পক্ষে মনে করি। তার মানে এটা পরোক্ষভাবে বলা যেতে পারে এই সংযোগ আপনাদের যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট দেবে, এই সংযোগ যথেষ্ট পরিমাণে আপনাদের পজিটিভিটি প্রদান করবে এবং that is very practical, that is very practical যে এই সংযোগ আপনাদের জন্য মোটের উপর শুভ। এই সংযোগ আপনাদের ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, এই সংযোগ আপনাদের এনহান্সমেন্টকে রিপ্রেজেন্ট করে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। মাথায় রাখতে হবে 2025-এ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে মাসের 18 তারিখ পর্যন্ত এই সংযোগের বহিঃপ্রকাশ থাকছে। শুধুমাত্র বাড়ি ঘর নয়, গৃহ শান্তির একটা পর্যায়ক্রম এই সময়ে তৈরি হতে পারে। যাদের প্রকৃতিতে পরিবারের কোনো সদস্যদের সাথে গৃহজ দিক থেকে ডিস্টারবেন্স চলছে, বাড়ি নিয়ে একটা জটিলতার জায়গা চলছে, বাড়ি নিয়ে একটা সমস্যার জায়গা চলছে, তাদের কিন্তু এনহান্সমেন্ট হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি মাত্রায় থাকছে। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করা কিন্তু যায় না। তাহলে এটা মাথায় রাখুন কি বিষয়, যে রাশি যদি হয়ে থাকে ধনু, ধনু রাশির এই সংযোগ কিন্তু মোটের উপর ভালো। দেখুন, একাদশপতি ইনভলভ, এই সংযোগে আপনার ষষ্ঠপতি ইনভলভড, ফোর্থ হাউস ইনভলভড। তার মানে আপনার যে কর্মজীবন, ওয়েদার আপনি চাকরিতে আছেন, ওয়েদার আপনি বিজনেসে আছেন, আপনার প্রফেশনাল লাইফ বিশেষ করে চাকরিজীবীদের ক্ষেত্রে এনহান্স হতে পারে, তার সম্ভাবনা প্রবল। চাকরিজীবীদের এই সময়টা ভালো যাবে, ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা এবং সুযোগ রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই পসিবিলিটিস রয়েছে যে চাকরি ক্ষেত্রে স্থায়িত্ব আসবে। দেখুন, পরিবর্তিত পরিস্থিতিতে ধনুরাশির ঢায়া শুরু হবে মার্চ মাসের শেষে। অবশ্যই এই যে ট্রানজিটের সময়কাল নিয়ে আমরা আলোচনা করছি এই সময়কালের মধ্যে। তবে একটা কথা মাথায় রাখবেন, একটা কথা আমি আপনাকে যথেষ্ট দায়িত্ব নিয়ে বলছি যে এর মধ্যে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, পজিটিভিটির ডেভেলপমেন্টগুলো অনেকটাই বাড়তে চলেছে বা বাড়তে পারে। এবং ঘরের কাছাকাছি, বাড়ির কাছাকাছি, আপনার নিজস্ব প্লেসে, বা আপনি পড়াশোনায় যুক্ত, আপনার এডুকেশনাল ইনস্টিটিউটে কারোর সাথে সম্পর্ক তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তার মানে এই সময় যে রিলেশনশিপ তৈরি হবে সেটা গৃহজ রিলেশনশিপ হতে পারে, সেটা আত্মীয় স্বজনদের মধ্যে দুঃসম্পর্কের কেউ তাদের সাথে একটা বন্ডিং তৈরি হওয়ার মতো অবকাশ তৈরি হতে পারে। একটা হাই প্রবাবিলিটি রয়েছে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই যে রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির উন্নতির জায়গা আমরা দেখতে পারবো কর্মক্ষেত্রেও। চাকরি ক্ষেত্রে অনেকের তো ল লিটিগেশন চলছে, ধনুরাশির বহু জাতক জাতিকারা এই law litigation so and so ম্যাটারগুলো নিয়ে জাস্ট অরিড, জাস্ট মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, if I am not very wrong. আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি যে পরিস্থিতি ধীরে ধীরে বেটার হবে, আরও বেটার ফেজ আপনি তৈরি করতে পারবেন, আরও সুন্দর পরিস্থিতি অন্ততপক্ষে আপনাদের জীবনচক্রে তৈরি হবে এবং এটি নিয়ে কোনো রকম ডাউট কিন্তু আমার নেই। কিছু মনের মানুষ প্রাপ্তির সংযোগ থাকবে, তবে এখানে একটা বিশেষ বিষয় প্রযোজ্য, বন্ধু ভাগ্যটা কিন্তু মোটের উপর শুভ। ফ্রেন্ডশিপ, যেখানে সবার সাথে তার রিলেশনশিপ হয় না, সবার সাথে তার প্রেম প্রণয় হয় না, প্রণয় সবার সাথে হয় না, প্রেম অনেকের সাথে হতে পারে। ভালো লাগা ভালোবাসার মধ্যে বিস্তর তফাৎ, ভালোবাসার মানুষ সাধারণত একজনই হয়। সিগনিফিকেন্টলি আপনার বন্ধু, আপনার বান্ধবী, যার উপরে আপনার সেই বলা যেতে পারে অত্যন্ত বেশি ট্রাস্ট, এই ধরনের মানুষগুলির সাথে সম্পর্ক কিন্তু ভালো থাকবে। বন্ধু বান্ধবীদের সাথে সম্পর্ক, ফ্রেন্ডশিপের ক্ষেত্রে সম্পর্ক বৃদ্ধি, পরিবারের সদস্যদের মধ্যে বন্ডিং বেটার দিকে যাওয়ার প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। আমি মনে করি যারা ফাইন আর্টসের কাজ করেন, লেখালেখি করছেন, কোনো ধরনের ফাইন আর্টস রিলেটেড কোনো বিষয়ের সাথে যুক্ত আছেন, এঙ্গেজড রয়েছেন, তাদের ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু আমরা দেখতে পারবো। ক্রিয়েটিভ পার্সোনালিটি যাদের রয়েছে তাদের এই সংযোগ শুভ হবে, আর্টিস্টদের এই সংযোগ শুভ হবে। যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট করার লক্ষ্যে যারা রয়েছেন তাদের এই সংযোগ শুভ হবে। যে কোনোভাবেই আমরা পজিটিভিটির মাত্রা কিন্তু দেখতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। যে কোনো জমি সংক্রান্ত ক্রন্দল বা সমস্যা যাদের আছে, বাড়ি সংক্রান্ত ক্রন্দল বা সমস্যা যাদের আছে, তাদের জমি বাড়ি সংক্রান্ত ক্রন্দল মিটবে। এই সংযোগে বিজনেসের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে বিস্তর। যে সমস্ত জাতক জাতিকারা বিজনেস ওরিয়েন্টেড ম্যাটারে আছেন, ব্যবসা বাণিজ্যের সাথে সংযুক্ত রয়েছেন, তাদের ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারছি। ব্যবসার ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে আমি মনে করি সংযোগ যথেষ্ট শুভ হবে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে যে সিচুয়েশান আছে তার থেকে বেটার একটা সিচুয়েশান তৈরি করতে পারবেন এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু দেখছি না। মাথায় রাখতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের এই সংযোগে যদি পারিবারিক কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, যে আপনার কাকা, আপনার জ্যাঠা, আপনার মামা বা যারা হয় নিজেদের মানুষগুলো, যাদের সাথে হয়তো একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, যাদের সাথে হয়তো একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছিল, তাদের সাথে কিন্তু পুনরায় সম্পর্ক ভালো দিকে যাওয়ার একটা প্রবণতা বা টেন্ডেন্সি যাই বলি না তৈরি হওয়ার প্রবণতা রয়েছে। তো সেই দিক থেকে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, সেই দিক থেকে আপনি চিন্তা মুক্ত থাকতে পারেন, সেই দিক থেকে আপনি কম চিন্তা করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি মনে করি রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছু সংযোগ শুভ থেকে আরও শুভ হবে। এডুকেশন থেকে শুরু করে বেশ কিছু বিষয়ে আমরা ডেভেলপমেন্ট দেখলাম। ঘর সাজাতে যারা চান, ঘর সাজানোর ওস্তাদ আছে বেশ কিছু ধনুরাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু এই সংযোগটা অত্যন্ত শুভ কিছু সমন্বয় তৈরি করতে পারে বলে আমার মনে হয়। এবং অনেকে জমি কেনার চেষ্টা করছেন, কিন্তু কোনো কারণে আপনি দেখলেন যাদের কাছ থেকে আপনি জমি কিনবেন তারা বারবার মত চেঞ্জ করছেন এবং কোথাও যেন গিয়ে আপনার যে উদ্দেশ্য, আপনার যে অভীষ্ট, সেই উদ্দেশ্যটা কিন্তু সফল হচ্ছে না। এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে বলে আমি মনে করি। তার মানে এটা মাথায় রাখতে হবে, ডেভেলপমেন্ট হবে, পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, সিচুয়েশন আরও বেটার দিকে ধীরে ধীরে আপনি নিয়ে যেতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তার মানে এই জায়গাটা নিয়ে আপনি রিল্যাক্স থাকতে পারেন, চিন্তামুক্ত থাকতে পারেন, দুশ্চিন্তা মুক্ত থাকতে পারেন বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এর পরের যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনুরাশির জাতক জাতিকাদের এই সংযোগ কিছুটা হেলথের ক্ষেত্রে প্রভাব দেবে। অনেকেই প্রশ্ন করতে পারেন কিভাবে। দেখুন, রাহু এই সংযোগে ইনভলভড। রাহু বৃহস্পতির ঘরে মীন রাশিতে বসে আছে, আর বৃহস্পতি হলেন আপনাদের রাশির অধিপতি। সিগনিফিকেন্টলি 1 4 6-এর কম্বিনেশন। কিছু মেডিকেশনের প্রয়োজন হতে পারে, অনেকের হয়তো মেডিকেশন চলছে, তো যাদের মেডিকেশন চলছে সোকল্ড বিষয়গুলোর কানেকশন রয়েছে, কোনো না কোনোভাবে কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স বা সোকল্ড বিষয়গুলোর কানেকশন আসার সম্ভাবনাটা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অত্যন্ত জরুরি। আপনার মতামত জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।